কেউ কিচ্ছু বলবে না। এই দেখেন
ওটাই তো।
ক্ষতি না করলে জাল আছে, কোনো অসুবিধা নেই।
আমি বলছি এই আইল আছে তো, এই দেখেন তার জন্য এই পাশে ওটা দিয়েও যাবে, এটা দিয়েও যেতে পারবে, কিন্তু দেখা গেল এরপর দিয়ে খুশি চলে গেল।
ওই যাওয়ার সময় কি করছে বলেন তো, আইল দিয়ে যাচ্ছে, হয়তো ফুলটা আছে এই লাগছে, এরকম নেট দিতে পারছে না ভাঙি।
হুম, ওদিকে ওদিকে দেখলাম টমেটো সব নষ্ট করে দিয়েছে প্রচুর, মানে ওই সাইডে সব দেখছি টমেটো সব পাড়িয়ে পাড়িয়ে, এগুলো উচিত না, এটাই তো।
অসুখ তো হবে লোক।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। নতুন আরো একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি এখন দেখে বুঝতেই পারছো রয়েছি রানাঘাটের চাপড়াতে, যেটাকে ভ্যালি অফ ফ্লাওয়ার বলা হয়। তো এই চাপড়াতে মানে সবাই দেখছি আসছে এবং দারুণ সুন্দর একটি জায়গা। এখানে প্রচুর রকম ফুলের গাছ এবং গোলাপ থেকে শুরু করে চন্দ্রমল্লিকা সমস্ত ধরনেরই গাছ এখানে রয়েছে। তো ক্ষীরাই একটা সুন্দর জায়গা, সেখানেও কিন্তু এমনই ফুলের বাগান, ঠিক তেমনই এই রানাঘাটের চাপড়াতেও এই ফুলের বাগানটি। তো পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আপনারা এখানে কিভাবে আসবেন এবার আমি আপনাদের বলি। আপনাদের এখানে আসতে গেলে শিয়ালদা, রানাঘাট বা গেদে, শান্তিপুর, কৃষ্ণনগর যে কোনো লোকাল ধরে আপনাদের আসতে হবে রানাঘাট স্টেশন।
রানাঘাট স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মের সাইড থেকে বেরিয়েই আপনারা পেয়ে যাবেন অটো বা টোটো। কিন্তু অনুরোধ, লাইন পার হবেন না, ওভারব্রিজ ব্যবহার করবেন। রানাঘাটের সবথেকে বড় যে ওভারব্রিজটা, সেটা থেকে আপনারা বেরিয়ে আসবেন। বেরিয়ে আসলেই দেখতে পাচ্ছেন এরকম অটো পাওয়া যাবে এবং টোটো পাওয়া যাবে। তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা মাথা পিছু ভাড়া। চাইলে আপনারা যদি বেশি সংখ্যক মানুষ হন, অটো কিন্তু রিজার্ভও করতে পারবেন। অটোতে সময় লাগলো মাত্র কুড়ি থেকে পঁচিশ মিনিট। আমরা পৌঁছে গেলাম চাপড়াতে। এসে দেখতে পাচ্ছি দুপাশে রাস্তার দুপাশ জুড়ে সবাই ফুল বিক্রি করছে, দেখতে পাচ্ছেন।
রাস্তার ডান পাশে রয়েছে বিশাল বড় একটা পুকুর এবং বাঁদিকে রয়েছে ফুলের বাগান। দেখুন পুকুরটা কিন্তু বেশ বড়। এই সোজা রাস্তা দিয়েই এখান থেকে নিচে নেমে যাওয়ার রাস্তা আছে। চলুন আমি আপনাদের নিয়ে যাব। রাস্তা থেকে নেমে আসলাম এই ফুলের যে বাগান সেই মাঠের মধ্যে। এই ফুলগুলোর নাম হলো চন্দ্রমল্লিকা। দেখুন কত সুন্দর লাগছে, সাদা ফুল দারুণ ফুটেছে। এখানে বিভিন্ন রকম কালারের চন্দ্রমল্লিকা আছে। তো আল দিয়েই কিন্তু ঘুরতে হবে। দেখতে পাচ্ছেন কত মানুষ এসেছে, বেশ ভিড় দেখছি এখানে। যেদিকে চোখ যায় সেদিকে কিন্তু শুধু ফুল আর ফুল, বিভিন্ন রকমের ফুল আছে। এবং দেখতে পাচ্ছি এখানে একটি আম গাছও রয়েছে। এই আল একদম সরু, খুব সাবধানে যেতে হবে। দেখতে হবে আমাদের চাষিদের যেন কোনো ক্ষতি না হয়। চলুন ভিডিওটা দেখতে থাকুন, আমি আপনাদের যতটা পারবো পুরো মাঠটা আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। ওই সাইডে কিন্তু একজন বলল প্রচুর রজনীগন্ধা চাষ হয়েছে, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু রজনীগন্ধা। চলুন আমি আরো কাছ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করি।
ফুলের যে বুকেগুলো বা ফুলের তোড়াগুলো যখন বানানো হয় তখন কিন্তু দেখতে পাচ্ছেন এই পাতাগুলো কিন্তু দেওয়া হয়। পাতাগুলো দিলে কিন্তু সৌন্দর্যটা বাড়ে। সেই গাছ এগুলো
কোথায় গেল না তুই?
দেখতে পাচ্ছেন অনেক বড় বড় গাছ, কিন্তু গাছগুলো কিন্তু বেশ মোটা হয়। প্রচুর মানুষ এসছে, প্রচুর ভিড়। দেখুন এদিকে আমি আপনাদের দেখাবো রজনীগন্ধা। এবার ঠিক এর পাশেই রয়েছে রজনীগন্ধা। কি সুন্দর রজনীগন্ধা হয়েছে দেখুন, দেখেছেন কত সুন্দর রজনীগন্ধা রয়েছে। ওপাশে গাঁদা ফুল, চন্দ্রমল্লিকা, আহ ওই সাইডের দিকে গোলাপ আছে। রাস্তাতে আস্তে আস্তে গোলাপ গাছ দেখছিলাম। তো সব মিলিয়ে কিন্তু অসাধারণ জায়গাটা, অসাধারণ।
দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু সব রজনীগন্ধা চাষ করেছে। দেখুন সারা মাঠ শুধু রজনীগন্ধার চাষ। দেখতেই পাচ্ছেন জমির আল দিয়ে কিন্তু আপনাদের হেঁটে হেঁটে এই ঘুরতে হবে। কিন্তু একটা জিনিস, সেটা সাবধানে যাতে তাদের ক্ষতি না হয়, তো ফুলে হাত না দেওয়াই ভালো, কারণ এত কষ্ট করে তারা চাষ করে। তো দেখতে পাচ্ছেন এখানে দেখুন, ওই পাশে দেখুন চন্দ্রমল্লিকা কত সুন্দর, পাশে গাঁদা ফুল কত সুন্দর লাগছে। দেখুন আমি আপনাদের কাছ থেকে দেখাই। এই যত দূর আপনারা দেখতে পাচ্ছেন এই পুরো মাঠেই কিন্তু শুধু ফুলের চাষ হয়। এই জায়গাটা কিন্তু শুধু ফুল আর ফুল, বিভিন্ন রকমের ফুল আছে, সব ফুলই মোটামুটি এই জায়গাটাই দেখতে পেয়ে যাবেন। এখন আল দিয়ে হেঁটে হেঁটে দেখতে হবে। এই দেখুন একটু রজনীগন্ধা, এগুলো কিন্তু এখনো ফুল ফোটেনি, এগুলো কিন্তু ফুল ফুটবে।
দেখতেই পাচ্ছেন রজনীগন্ধা এপাশে, এপাশে রজনীগন্ধা, এপাশে রজনীগন্ধা, একদম দুপাশে রজনীগন্ধা, তার মাঝখান থেকে আলের উপর থেকে আমি হাঁটছি। যত দূর চোখ যায় তত দূর শুধু ফুল আর ফুল। এই সাইডে দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু হলুদ কালারের, এইগুলো লাল, এইখানে সাদা, এখানে কিন্তু শুধু চন্দ্রমল্লিকার গাছ।
হাতে হাতে হাতে
এ তোমার কি ঠান্ডা লাগছে ওই পড়ছো? কি বলো, গরম লাগছে?
আরে ছবি তোলা হয়ে গেছে না আমার সাথে?
বিশাল গরম লাগছে, আমি তো খুলে ফেললে।
আর প্যান্টটা প্যান্টটা পিছন দিয়ে নেমে গেছে।
ও আচ্ছা আচ্ছা।
দেখুন চন্দ্রমল্লিকাগুলো কত সুন্দর লাগছে। দেখুন এগুলো এপাশে রয়েছে হলুদ, এইগুলো লাল, এদিকে রয়েছে সাদা, ওদিকে আবার হলুদ। দেখুন সবাই কিন্তু ফুল কিনছে এখানে, একদম সস্তা, খুব তিরিশ থেকে চল্লিশ টাকা পঞ্চাশ টাকার মধ্যে প্রচুর ফুল কিনতে পারবেন এখানে আসলে। তারা খুব সস্তা দামি, তারা যেহেতু মানুষজন এখানে আসছে তাদের জন্যে তারা দাম রেখেছে তিরিশ চল্লিশ টাকা মতন এই ফুলের কিন্তু প্রাইস। ওপাশে কিন্তু সর্ষের বাগান রয়েছে, সর্ষে চাষ রয়েছে। ওদিকে ওই সাইডটাতে চলে গেলে আবার আপনাদের চাষের জমি পুরোটাই কলা বাগান দেখতে পাচ্ছেন, এপাশে কলা বাগান রয়েছে। এপাশে দেখুন রজনীগন্ধা রয়েছে, মানে বেশিরভাগ চন্দ্রমল্লিকা আর রজনীগন্ধা প্রচুর পরিমাণে এই মাঠের ভেতরে চাষ করা হয়। রজনীগন্ধাগুলো কিন্তু ফুটে গিয়েছে, আমি আপনাদের কাছে গিয়ে দেখাচ্ছি। দেখুন রজনীগন্ধাগুলো কেমন ভাবে ফুটেছে। এগুলো কিন্তু তারা আজকেই হয়তো তুলে নেবে, তুলে নিয়ে এই রজনীগন্ধাগুলো তারা বিক্রি করার জন্য নিয়ে যাবে।
ভিড় হবে মারাত্মক। যত দিন যাবে তত লোকের মুখে ছড়াবে, যাবে লোক আরো। আর ফুলটা তো শীতকালেই বেশি হয়, গরমের সময় তো।
ব্যাপার হচ্ছে যে না, লোকজন যাতেই পারবে, ক্ষতি যদি না করে
হুম, এটা ক্ষতি না করুক, নষ্ট না করুক,
ক্ষতি করে একদম।
কেউ কিচ্ছু বলবে না।
এখন তো মানুষ
এই দেখেন
ওটাই তো।
ক্ষতি না করলে জাল আছে, কোনো অসুবিধা নেই।
আমি বলছি এই আয়লা আছে তো, এই দেখেন তার জন্য এই পাশে ওটা দিয়েও যাবে, এটা দিয়েও যেতে পারবে।
হবে।
অন্তত সরস্বতী পুজোয় বিরাট ভিড় হবে।
এইটা এইটা
তারপর আবার চোদ্দই ফেব্রুয়ারি আসছে।
এটা পঞ্চায়েত মেনটেন করে, মানে জায়গাটা দেখভাল করে কে?
না না, এইখানে সব এখনো এই তো হয়নি। যখন বলছে গতবার এখন এই বিডিও
এখনো হয়নি না?
গতকাল একটা প্রোগ্রাম করবে এখানে বিডিও সাহেব।
সাহেব আর কি আমাদের রানাঘাটের যে বিডিও সাহেব উনি তিন দিন এসছে, তা বলছে গতবার মনে হয় সাত দিন মেলা হবে, মানে ওদের হাতে গেলে হয়তো আবার টিকিট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সে টিকিট হোক, কিন্তু ব্যবস্থাটা দেখা গেলো চারি চার
হ্যাঁ, এখন ধরেন একটা ব্যবস্থা থাকবে।
একটা ব্যবস্থা থাকবে, এরকম ভালো হবে।
ঘুরতে আসলে আমাদের একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, যাতে চাষিদের কোনো ক্ষতি না হয়। কারণ দেখতে পাচ্ছেন এখানে সব টমেটো মানুষ এখানে পাড়িয়েছে, পাড়িয়ে সব গাছগুলোকে নষ্ট করে দিয়েছে। এগুলো কিন্তু একদমই উচিত না, চাষিদের ক্ষতি করে কোনো যাতে তাদের ক্ষতি না হয় সেটা অবশ্যই দেখা উচিত, এবং আসলে কিন্তু এটা আপনারা অবশ্যই দেখবেন।
ওদের তিনজনকে এত ভালো লেগেছে, ওদের তিনজনকে বার করতে হচ্ছে না, আমাদের আর কতগুলো লোক
ও ভালো লেগেছে তো ওদের, ওর জন্য বার করছে না, ওকে দেবে।
নিয়ম সবার জন্য, শুধু ওই দুজনের জন্য। মাথায় বুড়ো দাদা।
ও ফুল দেখেছে।
আপনারা দেখলেন ফুলের স্বর্গরাজ্য রানাঘাটের চাপড়াতে। যদি আপনারা সময় পান তো অবশ্যই এসে ঘুরে যেতে পারেন এখান থেকে। ভিডিওর মাধ্যমে আমি আপনাদের যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।